হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে কালকে বৃহস্পতিবার, ঠিক আছে? আমি সব ফুল নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো টোটাল ফুল নিয়েছি, ঠিক আছে? আজকে তোমার দিদিভাইকে কেমন রাগাচ্ছি দেখো, ঠিক আছে? চলো দেখতে থাকো, ঠিক আছে ভিডিওটা। তোমার দিদিভাইকে একদম না রাগালে ভালো লাগে না, অনেক দিন রাগাইনি, পেটের ভাতই হজম হচ্ছে না, ঠিক আছে? চলো। ও মা গো রে, কি ঠান্ডা জানো বাইরে, প্রচণ্ড ঠান্ডা। চলো দেখতে থাকো ভিডিও। সব ফুলই এনেছি, খালি বলো এই যে এখানে গাঁদা ফুল আছে আমার সাইকেলে, এই ফুলটা নিয়ে খচাবো, ঠিক আছে? চলো। এমো ও কি করছো? ওরে বাবা রে, বাইরে চরম ঠান্ডা গো, চরম ঠান্ডা। তোমার সারাদিন আজকে মনে হচ্ছে দেখছি একটু কাজ করছো। হ্যাঁ বাবা, আমার বউ আজকে শুয়ে নেই, আজকে আমার বউকে শুতে দেখিনি। হ্যাঁ না ধরো,
কি ধরবো?
এই যে বৃহস্পতিবারের ফুল
ওপরে রাখো ঝুলিয়ে, আমি কি ধরবো?
এখানে রাখবো তো,
হুম,
এই যে সব কিছু নিয়ে এসেছি।
তো হাঁপাচ্ছ কেন ওরকম?
আর বাইরে যা ঠান্ডা,
হা ঠান্ডায় আবার হাঁপায় কে? গরম লাগলে মানুষ হাঁপায়।
রানিংয়ে সাইকেল চালিয়ে এসেছি।
এক জায়গায় সব মানে দলা মোচকা করে রেখে।
বাবা আজকে ঘুমাতে দেখিনি। ও বাবা, ব্ল্যাঙ্কেটও আজকে গুছানো আছে।
দরজাটা বন্ধ করো, ঠান্ডা আসছে।
ওরে বাবা রে, চলো কি ঠান্ডা গো বাইরে, চরম ঠান্ডা পড়েছে আমাদের এখানে। বাবা সে ধুচ্ছি, হাত পা ধুয়ে একবারে।
একবারে হাত পা ধুয়ে আসো। কিছু আনোনি হাতে করে?
ওই তো কি আনবো, ফুল আর বেলপাতা। কালকে বৃহস্পতিবার ফোনে বলে দিলে আমের শাখা নিয়ে আসতে। এইসব খাবার কি আনবো?
না খাওয়ার কিছু আনোনি?
ফোনে ফোনে তো বলতে হয় যে ফুল আনার সময় গিয়ে খাবার কিছু নিয়ে আসবা।
কি ফুল আনার সময় হাতে করে কিচ্ছু নিয়ে আসোনি? অন্যদিন তো আলুর চিপস টিপস হ্যাটা ব্যাটা নিয়ে আসো। মটন আনোনি?
কিচ্ছু আনিনি। মটন তো আছে, ওখানে তো রাখা আছে।
তো খাওয়ার কিছু আনোনি?
এতক্ষণ ধরে এখানে গুছাচ্ছ, আর এই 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 মটনটা খেয়াল করোনি?
নিচে গুছাইনি তো।
বাবা আজকে শুতে দেখিনি তোমাকে, আজকে আমার মনটা কত ভালো লাগছে।
হাত পা ধুয়ে আসো আগে, বাইরে থেকে এসো, হাত পা ধুয়ে আসো। আমের শাখা কটা নিয়ে এসছো? ঠিক করে দেখে নিয়ে এসছো তো?
দাঁড়া হাত পাটা ধুয়ে আসি। চরম বাইরে আজকে, রাতে করে এসেছি, রাত করে এসেছি, হাত পাটা ধোয়া খুবই দরকার, প্রয়োজন। ওরে বাবা রে, কি ফুল
ফুল নিয়ে আসুনি?
কি ফুল? ভুরে বাবা, পায়ে জল দেওয়া যাচ্ছে না।
বলছি ফুল নিয়ে আসুনি?
ফুল বলতে ওই তো ফুল,
কি আছে?
ওই তো ফুল, ফুল, বেলপাতা, তুলসী পাতা, আমের শাখা, দুব্ব, আ এই তো ফুল।
কোথায় ফুল?
তুমি তুমি যে বললা প্যাকেটটা রেখে দিতে, ঠিক করে দেখেছো? আগেই চেঁচাচ্ছ।
ওখানে কিসের ফুল কোথায়? গাঁদা ফুল কই?
এই তো ফুল, এই তো ফুল, এই তো, এই যে দোপাটি ফুল, এই যে আমের শাখা, এই যে এর ভেতরে বেলপাতা আছে, দুব্ব আছে, আর এই যে এই যে দোপাটি ফুল। আর কি লাগে?
এবার গাঁদা ফুল কোথায়? কি আমের সাথে দোপাটি ফুল, গিয়ে ফুল? গাঁদা ফুলের মালা আনোনি?
পড়ে গেছে রে।
ই মা, গাঁদা ফুলের মালা আনোনি?
গাঁদা ফুলের মালা লাগে নাকি?
কি দেখাচ্ছ ওটা? ওখানে রাখো। মালা আনোনি?
এখানে তো দোপাটিটা আছেই, দোপাটি, দুব্ব, আমের শাখা।
মালা হোক ঝরা ফুল হোক, তুমি গাঁদা ফুল আনোনি কিছু?
গাঁদা ফুল বলনি তো?
তোমাকে কালকে বলে দিলাম না? কালকে না আজকে সকালে আবার ফোনেও তো বলে দিলাম। দুদিন আগে মালা এনেছিলাম, মালাটা আজকে আজকে সকালে পুজো দিয়েছি, পুরো মালা শেষ। আমি সমস্ত ফুল টুল ফেলে দিয়ে বৃহস্পতিবারের বাসন টাসন সব মেজে রাখলাম ঘটপট নামিয়ে। তোমাকে তো বলে দিলাম যে ফুলের মালা শেষ হয়ে গেছে। তোমার দোপাটি ফুল, জবা ফুল, দুব্ব, বেলপাতা, তুলসী পাতা, আমার বাবার মাথা, তোর বাবার মুন্ডু সব এনেছো। ওটা পরের কথা। গাঁদা ফুলের মালাটা কোথায়?
গাঁদা লাগবে কেন? ওইখানে তো দোপাটি আছে, দোপাটি দিয়ে পুজো দিয়ে দেবা। ও ওটা ওটাও তো ফুল লাগবে কিন্তু। মাগুরে
কেলিয়াস মাস শেষ করে শেষ করে দেবো, ঠিক আছে?
ওরে, এক্ষুনি লাগতো আমার।
তুই গাঁদা ফুলের মালা আনিসনি? ফাজলামি পেয়েছিস নাকি? মালা আনিসনি?
গাঁদা ফুল লাগে না পুজোতে। তোমাকে কে বলেছে গাঁদা ফুল লাগে? লাগবে। উমা,
মরণ জোটে, মরণ জোটে না তোর কপালে?
ও মাগরে,
তোর কপালে মরণ জোটে না? তোর কপালে মরণ জোটে না?
আমি শেষ।
তুই আনিসনি? সত্যি আনিসনি?
না, আমাকে যেটা বলেছ আমি ওই ফুলওয়ালাকে, ফুল দাদুকে আমি বললাম, ও দাদু তুমি বৃহস্পতিবারের ওইটা দিয়ে দাও তো, এইটা দিয়ে দিলে হবে।
তা বৃহস্পতিবারে তো প্যাকেটও তো আনিসনি, পুরো ফুল প্যাকেটটা আনলেও তোর মধ্যে কটা গাঁদা ফুল থাকতো, যেটা প্যাকেট করে দেয় বৃহস্পতিবারে। তোকে মালা আলাদা আনতে হবে না, তুই বেছে বেছে নিয়ে আসছিস কিসের জন্য?
তা তা আমি কি করব? তা আমি কি করবো? এটা দাদু তো দিয়ে দিল।
বৃহস্পতিবারের একটা প্যাকেট, বৃহস্পতিবারের একটা প্যাকেট, যে প্যাকেটটা দেয় দেখিস না সব প্যাকেট করে করে রাখে, সেই প্যাকেটের মধ্যেও তো প্যাকেটটাও যদি আনতিস তাহলে তো আলাদা করে মালাটা আনতে হতো না, ওর মধ্যেই তো কটা গাঁদা ফুল থাকতো।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে আমি পারছি না। আমি দাদুকে বলে দিয়েছি, দাদু তুমি বৃহস্পতিবারের যেটা লাগে সেটা দাও, সেটা ওর মধ্যেই সব দিয়ে দিয়েছে।
তুই আলাদা আলাদা এনেছিস কিসের জন্য?
ওই যে দোপাটি, দুব্ব, বেলপাতা, তা তারপর হচ্ছে কি যেন বলে তুলসী পাতা, সব সব দিতে দিয়েছে।
জবা ফুল কাকে? গুরুদেবকে দেবো? গুরুদেব ওনাদের জবা ফুল দেবো?
আরে ফুল ফুল, এই মেয়েটা আমাকে পাগল করে দেবে ঠান্ডার মধ্যে।
গাছে এখন সাদা ফুল ফোটে? কিসের ফুল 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 মানে
ফো লাগছে Mou, লাগছে মা।
আনিসনি? সত্যি আনিসনি?
ও মা গো রে,
হ্যাঁ, বেরো, কোথার থেকে আনবি যাই না, পোস্ট অফিস করে যাবি, ফুলের মালা নিয়ে ঢুকবি, ঝেঁটা পিটা করে দূর করে দেবো, দেখবি মেরে ফেলে দেবো আজকে তোকে।
চুল শেষ। আমি বেরোতে পারবো না ঠান্ডার মধ্যে,
তো তুই ফুল আনিসনি কিসের জন্য? হ্যাঁ, ফুলটা কিসের জন্য আনিসনি?
আমার চুল, চুলে এখন যন্ত্রণা করছে।
তুই কি নিয়ে আসছিস ওটা?
ওটা তো দাদুই দিয়ে দিল, তাহলে দাদুর দোষ, ওটা দাদুরই দোষ।
কিসের দাদুর দোষ? তুই না বললে দিয়ে দিয়েছে? তুই না বললে দিয়ে দিয়েছে?
বৃহস্পতিবারে তো বলবে যে যে
কি বলবে? কি বল তোতলাচ্ছিস কেন? কি বলবে? কি বলবে? কি বলবে?
আমি শেষ হয়ে গেলাম রে।
তুই মালাটা আনিসনি ঠিক আছে, মানুষে ভুলে যেতেই পারে। তুই আলাদা গাঁদা ফুলটা আনিসনি ঠিক আছে, তুই যদি বৃহস্পতিবারের একটা প্যাকেট আনতিস তার মধ্যে তো আমি গাঁদা ফুলটা পেতাম।
বৃহস্পতিবারের
অল্প কাটা গাঁদা ফুল হলেও তো থাকতো, কালকের দিনটা হতো, আবার কালকে রাতে আনা যেত। তুই তো একটা ফুল আনিসনি।
বৃহস্পতিবারের প্যাকেট হয়, বৃহস্পতিবারের প্যাকেট হয়।
কি হয়েছে
বৃহস্পতি বললো ওই ফুল দিয়ে দোপাটি ফুল দিয়ে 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 দেওয়া পুজোটা।
তোকে? দাদু দাদু বলেছে? তোকে দাদু বলেছে দোপাটি ফুল দিয়ে দিয়ে দিবা?
ও মা গো রে,
তোকে দাদু বলেছে? তোকে দাদু বলেছে? দাদু তোকে বলেছে দোপাটি ফুল দিয়ে দিয়ে দিবা? কোন দাদু বলেছে? চল আমাকে, আমি যাবো এক্ষুনি। যাওয়ার পরে কিন্তু আমি তোকে টানতে টানতে নিয়ে যাবো, চুলের মুঠি ধরে ঘুরাতে ঘুরাতে নিয়ে যাবো কিন্তু। তুই ইয়ার কি মারছিস নাকি? কালকে বৃহস্পতিবার সকালবেলায় একবারে নটার জলে আমি স্নান দান করে পুজো দেবো।
ঠান
হ্যাঁ,
ঠান্ডার মধ্যে কি আমি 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 আবার যাব?
তাহলে কে যাবে? কে যাবে?
হ্যাঁ, ওই ওই এখান থেকে এইটুকু সাইকেল চালিয়ে আমি পায়ে জল দিতে পারলাম না ঠিক করে।
তোকে যেতেই হবে, তোকে যেতেই হবে। রাত্রি এগারোটা পর্যন্ত ফুল থাকে, দোকান উঠে গেলেও দোকান উঠে গেলেও সাইকেল করে যারা বিক্রি করে থাকে।
তুমি তুমি মো তুমি তুমি মা লক্ষ্মী মাকে বলে দাও যে মাগো তুমি এই আমার স্বামীটা এইটুকু এনেছে, তুমি গ্রহণ করে নাও।
লক্ষ্মী মাকে বলে দেবো, সব ঠাকুরকে বলবো তোকে যেন তুলে নেয়, তোকে যেন তুলে নেয়।
আ ও
ঠাকুরের কাছে মানসিক করবো আমি, দেখবি ঠাকুরের কাছে মানসিক করবো তোকে যাতে ঘটে দিয়ে আসতে পারি আমি।
আরে লোক লক্ষ্মী ঠাকুর মাকে, মা শান্ত, মা লক্ষ্মী মা শান্ত, লক্ষ্মী মাকে বলে দাও মাগো আজকে ভুল করে ফেলেছে, ঠান্ডার মধ্যে আর যেতে পারছে না, তুমি এ তুমি এই ফুলটা গ্রহণ করো।
ওই ওইটা কিন্তু ছুঁড়ে ফেলে দেবো কিন্তু, যেইটুকুনি নিয়ে এসছিস ওইটা কিন্তু ছুঁড়ে ফেলে দেবো।
ওইটার মধ্যে আমের শাখা আছে।
ওইটা ছুঁড়ে ফেলে দিয়ে কিন্তু তোকে যেতেই হবে। মালা নিয়ে আসবি। তোর সাহস কোথা থেকে হলো? তুই কি ইয়ার্কি মারা পেয়েছিস নাকি রে? তুই আমার সাথে যা করছিস করছিস, তুই সংসারে একটা বাজার করিস না, একটা হাট করিস না, একটা দোকান করিস না, কিচ্ছু করিস না, সমস্তটা আমি করি। মেয়েটাকে পর্যন্ত আমি মুদিখানা দোকানে পাঠাই। তোর লজ্জা করে না? তোকে একটা ঠাকুরের জিনিস আনতে বলেছি, যেহেতু তুই দোকান থেকে বাড়ি আসছিস, তুই এমন জায়গায় কাজ করিস, ফুলের দোকান সারি সারি, যেটাকে ফুলপট্টি বলে। হ্যাঁ, তুই কি করে তুই আনলি?
ইয়ে তাহলে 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 দাদুর দোষ।
কি কি করে তুই আসলি? কি হয়েছে?
ওটা তাহলে দাদুর দোষ।
দাদুর দোষ?
হ্যাঁ, ওই দাদু এই প্যাকেট দিয়ে দিল, বললো দো দো পাটি দিয়ে পুজো দি।
হ্যাঁ, এক মেরে দেখবি একদম চোখ মুখ বিলা করে দেবো, দেখবি চোখ মুখ বিলা করে দেবো
চোখ চোখটা বিলা করো না, তাহলে আমি তোমাকে আর দেখতে পারবো না। চোখটা বিলা, উমা
আমি তোকে। তো আমি তো তোকে দেখতে পাচ্ছি না রে, আমি তো তোকে দেখতে পাচ্ছি না, তুই আমাকে কি দেখবি রে?
ওরে আমার ডানা শেষ,
আমি তো তোকে দেখতে পাচ্ছি না, তুই কি দেখবি আমাকে?
ওরে আমার ডানা শেষ,
তুই কি দেখবি আমাকে? তোকে তো আমি দেখতে পাচ্ছি না, তোকে সহ্য করতে পারছি না আমি।
লাগবে কিন্তু Mou, এই ঠান্ডার মধ্যে আমাকে বার করো না।
বেরো, নিয়ে আয় যা, বেরো বেরো বেরো, সাইকেল নিয়ে বেরো, বেরো বেরো এখান থেকে, বেরো বেরো, সাইকেল নিয়ে বেরো, বেরো
তুমি এই ঠান্ডার মধ্যে আমাকে এরকম অন্ধকারের মধ্যে বার করে দিচ্ছ কেন?
বেরো। কিন্তু ভালো কথা বলছি।
হ্যাঁ,
আর কতবার তোকে বলেছি রান্নাঘরের এই বারান্দার লাইটটা জ্বলছে না, প্লাগ আনতে, প্লাগ এনেছিস? সেটাও তো আনিসনি। এনেছিস কি? এই লাইটটা জ্বালাচ্ছি, এই লাইটটা জ্বলছে, এই লাইটটা জ্বলছে।
ওই ওইটা
এখানে তো একটা তো আমাদের প্লাগ থাকে, এই প্লাগটাও তোকে আমি বলে দিলাম। এখানে একটা প্লাগে যে ফোন চার্জে দিয়ে রেখেছিস, এই যে ফোনের এইটা খুললে তবে লাইটটা জ্বলবে বারান্দার, তাই তো? এবার দেখ বারান্দার লাইটটা জ্বলেছে। তাহলে প্লাগটা যে ভেঙে গেছে, একটা প্লাগের মধ্যে লাইটটাও জ্বলে, মোবাইলও চার্জ দেওয়া হয়, কিছু হয়। তাহলে তোকে যে বলা হলো, তোকে যে বলা হলো, বলা হয়নি?
ও ওটা মনে নেই আমার, ওইটা মনে নেই, মনে নেই।
হ্যাঁ,
এই ঠান্ডার মধ্যে কিন্তু Mou আমার কিন্তু ওই লাগছে, কিন্তু ঠান্ডা লাগছে।
তাহলে ফুলের মালাটা কি হয়েছে?
আ তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, লাগবে।
ফুলের মালাটা কি হয়েছে?
কি রামো,
বেরো কিন্তু, এইরকম ভাবে মেরে মাথা ভাগ করে দেবো। খুন্তিটা ছুঁড়ে মারলে না কপাল পুরো মাঝখান দিয়ে এরকম ভাবে ভাগ হয়ে যাবে, দেখবি। চল বেরো, ফুল নিয়ে আয়, ঘরে ঢুকবি না, ফুলটা নিয়ে আসা পর্যন্ত ঘরে ঢোকা বন্ধ। বেরো, জুতো পেটা করবো দেখবি।
দেখেছো এই ঠান্ডার মধ্যে? দেখো গাইস, এই ঠান্ডার মধ্যে তো ফুল নিয়েছি, ঠিক আছে? তোমার খোঁচে গিয়েছে বিরাট। চলো এবার দেখিয়ে দিই ফুলটা, ঠিক আছে? দেখো আমাকে ঠান্ডার মধ্যে এই অন্ধকারে বার করে দিয়েছে, ঠিক আছে?
কি বলছিস? কি বলছিস? এই কি বলছিস?
হ্যাঁ আমি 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 আনছি,
কাকে কি বলছিস?
কাউকে কিছু বলছি না।
কি বলছিস?
তুমি তুমি আমাকে ঠান্ডার মধ্যে বার করে দিয়েছো, তুমি কিন্তু আমাকে ঠান্ডার মধ্যে বার করে দিয়েছো।
কি আছে? ফুলের মালা নিয়ে ঢুকবি, নাহলে সারা জীবনের মতন তোকে বার করে দেবো, সারা জীবনের মতন। ফুলের মালা নিয়ে ঢুকবি, নাহলে ওই রকমই থাকবি তুই। তুই আমাকে চিনিস না?
চলো গাইস, ঠিক আছে, এবার এবার ফুলটা আমি নিয়ে গিয়ে দেখাই, ঠিক আছে?
মেরে মাথা
বিরাট খোঁচে গিয়েছে, কালকে তো বৃহস্পতিবার যে ফুলটা, ঠিক আছে? দেখেছো, এই যে গাঁদা ফুল সবই রেখেছি। চলো এ Mou Mou খোলো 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 খোলো,
চালাকি দেখাচ্ছে রে ছোট লোকের বাচ্চা। কি হয়েছে রে?
এ নাও। ওরে বাবা ঠান্ডা লাগছে, ও বাইরে বার করো না, এ নাও।
কি হয়েছে?
ওরে বাবারে, ওরে বাবারে, এই যে এটা গাঁদা তো, এটা আমি নিয়ে এসেছি তোমাকে রাগানোর জন্য, এরকম করেছি, তোমাকে রাগাচ্ছিলাম, তোমাকে তোমাকে দেখলাম তুমি ঠাকুরের প্রতি কতটা ভালোবাসো।
কি এটা কোথা থেকে আসলো? হ্যাঁ, সে কিসের রাখাচ্ছিলি?
লাগবে কিন্তু Mou, আর ঠান্ডার মধ্যে বার করো না। ও মা করে, ও মা করে, ও মা করে,
কিসের ভালোবাসা? কিসের ভালোবাসা? কিসের ভালোবাসা? কিসের ভালোবাসা?
কিসের ভালোবাসা তোর? কিসের ভালোবাসা? ঠাকুরকে ভালোবাসা মানে কিসের ভালোবাসা? তুই কি পেয়েছিস?
উফ, আমার শেষ, পিঠ শেষ।
তুই ফুল নিয়ে এসছিস, নিয়ে এসে তুই বাইরে রেখে দিয়েছিস। তুই আবার শুরু করেছিস এইগুলো?
ই ও মা রে, এটা দেখলাম তোমাকে, তুমি কতটা ঠাকুরকে ভালোবাসো।
হ্যাঁ, তুই আবার শুরু করেছিস? হ্যাঁ, এরপরে দেখিয়ে দেবো, দেখবি, এরপরে দেখিয়ে দেবো, এরপরে দেখিয়ে দেবো।
আ আ ও মাগরে,
আমার হাতে তুই তো মা দুর্গা যেরকম অসুর বধ করেছিল, তোকে আমি বধ করবো এরপরে, দেখবি, তোকে আমি বধ করবো।
এ
জানোয়ার ছেলে, লজ্জা লাগে না সংসারের মধ্যে?
ফেলে দিয়েছে।
অলক্ষী কোথাকারের সংসার যত ঠান্ডা থাকবে তত ঘরে লক্ষ্মী লক্ষ্মী বিরাজ করবে।
তা তুমি এই লক্ষ্মী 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 এগুলো, এই তো লক্ষ্মী,
আর তুই কি লক্ষ্মী লক্ষ্মী, আর তুই ঘরের মধ্যে সোজা সোজা করে না অশান্তি লাফাস ঘরের মধ্যে।
এ নাও লক্ষ্মী, লক্ষ্মীর জন্য নিয়ে এসেছি তো, এ নাও ধরো,
এরকম করবি না আমার সাথে, কোন দিন দেখবি তোকে মেরে ফেলে দেবো একদম, তোকে মেরে দিয়ে আমি থানায় যাবো, দেখবি,
এ নাও, আমি আমি এইখানটায় রেখে দিলাম। এই যে গাঁদা ফুল সব নিয়ে এসেছি। আচ্ছা সেটা এবার চুপ করো, আচ্ছা চুপ করো।
তোকে মেরে দিয়ে আমি থানায় যাবো, একদম খুন করে সিলিন্ডার করবো, দেখবি গিয়ে। তুই আমাকে চিনিস না, একদম জানে মেরে দেবো, জানে মেরে দিয়ে সিলিন্ডার করবো।
ওরে বাবা রে। আচ্ছা ঠিক আছে, ওই যে এনেছি, ঠিক আছে ঠিক আছে, চুপ চুপ করো চুপ করো।
জানোয়ার বেটা ছেলে,
ঠান্ডার মধ্যে আরে আজকে আমার পাচা শেষ,
তুই ভাবিস না যে আমার শরীরের কষ্ট হয়?
আজকে আমার শেষ হয়ে গেল পাচা।
আমি চিৎকার চেঁচামেচি গুলো করছি, আমার শরীরের কষ্ট হচ্ছে না?
তুমি বাটিটা দিয়ে মা পিঠে মারতে পারতা, তুমি পাচাই মারলা কেন? পাচাটাই আমার শেষ হয়ে গেল। লাগবে কিন্তু।
এক দেখবি শ্বাস করে ফেলে দেবো, দেখবি।
ঠিক আছে চলো।